এই যে হামিদ শর্ট গার্মেন্টসের ঠিকানাটা দিয়ে দিলাম, যেখানে আমরা ট্রেনিং করে শয়ে শয়ে ছেলে মেয়েদের চাকরির ব্যবস্থা করে থাকি এবং ট্রেনিংয়ের মাধ্যমে কিছু পারিশ্রমিক দিয়ে থাকি।
দর্শক, এটা হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টার। আমরা প্রতি মাসেই ট্রেনিংয়ের মাধ্যমে লোকজনকে চাকরির ব্যবস্থা করে থাকি। এখানে ট্রেনিং করতে হলে কোনো টাকা পয়সা লাগে না, বরঞ্চ আমরা ট্রেনিং করাই, সাথে একটা স্যালারি, মোটামুটি একটা স্যালারি দিয়ে থাকি যে পর্যন্ত ট্রেনিং শেষ না হবে।
তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন দয়া করে শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে অনেক অসহায় দরিদ্র পরিবার বেঁচে যেতে পারে।
ট্রেনিং শেষ হওয়ার পরে তাদের একটা মূল বেতনে চলে যায়।
তো অনুরোধ, একটি শেয়ার দিয়ে একটি দরিদ্রকে উপকার করুন।
সেখানে প্রথম অবস্থায় তাদেরকে স্যালারি ধরা হয় বারো হাজার পাঁচশো টাকা, সাথে ওয়ার টাইম আছে। ওয়ার টাইম এবং স্যালারি মিলিয়ে তারা মিনিমাম বাইশ থেকে চব্বিশ হাজার টাকা আসে।
রাখছি, আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন। এই যে হামিদ শর্ট গার্মেন্টসের ঠিকানাটা দিয়ে দিলাম, যেখানে আমরা ট্রেনিং করে শয়ে শয়ে ছেলে মেয়েদের চাকরির ব্যবস্থা করে থাকি এবং ট্রেনিংয়ের মাধ্যমে কিছু পারিশ্রমিক দিয়ে থাকি।
তো আমরা সেপ্টেম্বরের এক তারিখ থেকে আবার কিছু লোক নিয়োগ দিব। যদি আপনাদের ভিতরে কেউ আগ্রহী থাকেন বা আপনাদের জানাশোনা কেউ থাকে, এখানে পাঠিয়ে দিতে পারবেন এই ঠিকানায়।
তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন দয়া করে শেয়ার করে দিবেন।
তারা ট্রেনিংয়ের মাধ্যমে কাজ না জানলেও হবে, আমরা কাজ শিখিয়ে নিই।
আপনার একটি শেয়ারের কারণে অনেক অসহায় দরিদ্র পরিবার বেঁচে যেতে পারে।
তবে বয়সের একটা সীমা আছে, মিনিমাম আঠারো থেকে চল্লিশের ভিতরে হলেই নেওয়া যাবে, চল্লিশ পার হলে আর হবে না।
তো অনুরোধ, একটি শেয়ার দিয়ে একটি দরিদ্রকে উপকার করুন।
বয়সটা আঠারোর উপরে হতে হবে, আঠারো থেকে চল্লিশের ভিতরে।
রাখছি, আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।
তো এই ভিডিওটা যারা দেখবেন প্লিজ দয়া করে তারা শেয়ার করে দেবেন, লাইক দিয়ে শেয়ার করে দেবেন, যাতে অন্য কোনো ভাই বোনরা দেখতে পারে এবং এই লাইক শেয়ারের মাধ্যমে আরও কোনো ভাই এখানে যোগদান করতে পারে।
এই যে হামিদ শর্ট গার্মেন্টসের ঠিকানাটা দিয়ে দিলাম, যেখানে আমরা ট্রেনিং করে শয়ে শয়ে ছেলে মেয়েদের চাকরির ব্যবস্থা করে থাকি এবং ট্রেনিংয়ের মাধ্যমে কিছু পারিশ্রমিক দিয়ে থাকি। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন দয়া করে শেয়ার করে দিবেন।
বাট আপনার একটা শেয়ার বা লাইকের কারণে হয়তো বা কোনো দরিদ্র পরিবার, অসহায় পরিবার বেঁচে যায়।
আপনার একটি শেয়ারের কারণে অনেক অসহায় দরিদ্র পরিবার বেঁচে যেতে পারে।
এখানে আমরা প্রতি মাসেই লোক নিয়ে নিয়োগ করে থাকি।
তো অনুরোধ, একটি শেয়ার দিয়ে একটি দরিদ্রকে উপকার করুন।
যেমন আমরা আগস্টে নিয়োগ করছি একশো বিরানব্বই জন এবং জুলাইতে নিয়োগ করছি চারশো পাঁচচল্লিশ জন।
রাখছি, আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।
তো আমরা সেপ্টেম্বরের এক তারিখ থেকে আবার লোক নিয়োগ হবে।
এই যে হামিদ শর্ট গার্মেন্টসের ঠিকানাটা দিয়ে দিলাম, যেখানে আমরা ট্রেনিং করে শয়ে শয়ে ছেলে মেয়েদের চাকরির ব্যবস্থা করে থাকি এবং ট্রেনিংয়ের মাধ্যমে কিছু পারিশ্রমিক দিয়ে থাকি।
তো আপনারা যে যেখানে দেখেন এটা শেয়ার করে দেবেন প্লিজ, যাতে কেউ কাজের সুযোগ করতে পায় সেদিকে আপনারা একটু লক্ষ্য রাখবেন।
তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন।
ধন্যবাদ, ভালো থাকবেন।